হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এই দেখো পেয়ারাগুলো বেঁধে দিয়ে দিয়ে কত সুন্দর পেকে গেছে। এটা অসমের পেয়ারা, এখন এই গাছে আবার নতুন করে ফুল আসবে। তো আমি এইটা আগে হয়েছিল, পেয়ারাগুলো পেকে যাচ্ছে। এই পেয়ারাগুলো বেঁধে দিয়েছিলাম, দেখো কত তাড়াতাড়ি পেকে গেছে আর কত বড় বড় হয়েছে। দেখো এই পেয়ারাগুলো এখন গাছে পেয়ারা ফুল আসবে। এটা আগে ছিল, আগে পেয়ারা ধরেছিল সেই পেয়ারাগুলো। এই দেখো এগুলোও কত বড় বড় হয়ে গেছে। দেখো এটা আরেকটা পেকে গেছে, এখানেও একটা পেকে গেছে। এগুলো একদম ছোট ছোটই হয়েছিল। গাছটা এরকম করে বেঁধে দেওয়ার পর দেখো কত বড় বড় পেয়ারা হয়েছে। আর কি সুন্দর পেয়ারাগুলো একদম পেকে গেছে। দেখো এখানে দুটো পেয়ারা আছে, দুটোই পেকে গেছে। দেখো তিনটে পেয়ারা আজকে পেরে নিলাম, আর দুটো থাকলো। এই তিনটে আজকে নিয়ে নিলাম। আরও অনেক পেয়ারা আছে গাছে, দেখো কত বড় বড় পেয়ারা হয়েছে। এই যে এদিকে আছে, এগুলো সব বেঁধে দিয়েছি। বেঁধে দিলে পাখিও খায় না, আর পেয়ারাগুলো বড় হয়, পেকে যায়। দেখো কি সুন্দর হয়েছে পেয়ারাগুলো পেকে পেকে। আর এখানে একটা পেকে গেছে, দেখো কত বড় হয়েছে পেয়ারাটা, দেখেছো কত বড় হয়েছে আর পেকে গেছে। দেখো এটা একটু কাঁচা আছে, পরে তুলবো। এখানে আরেকটা পেকে গেছে, এই এখানে একটা পেকে গেছে। এগুলো একটু পরে উঠিয়ে নেব। এই যে এখানে আরেকটা পেকে গেছে, সব পেয়ারাগুলো পেকে গেছে। এই যে এই পেয়ারাগুলো পেকে গেছে, দেখো বড় বড় হয়ে গেছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, এখানে আমি হলুদ লাগিয়েছি। তো বন্ধুরা এখানে আমি হলুদ লাগিয়েছিলাম, এর মধ্যে একটা এই দেখো হলুদ গাছ, এই যে কেবল গাছ বেরোচ্ছে। এর মধ্যে একটা সুন্দর একটা কুমড়ো গাছ হয়ে গেছে। দেখো কত সুন্দর গাছটা হয়েছে, হেলদি হয়েছে। তো এই গাছটা আজকে উপরে উঠিয়ে দেবো, তার জন্য এর একটা হেল্প লাগবে। সেটা আমি এই যে উপরে আমাদের এখানে মাচা করা আছে, মানে সুতো দিয়ে লাইলন দড়ি দিয়ে মাচা করা আছে। আমি এখানে একটা লম্বা বাতা নিয়েছি, এই বাতাটা গেড়ে দিয়ে এর মধ্যে আমি গাছটা উঠিয়ে দেব। এখানে আমি এটা আমি নিচে বসিয়ে দেব, দিয়ে এটাকে আমি এইখানে লাগিয়ে দেব, এখানে তারটার মধ্যে ঢুকিয়ে দেব যাতে না পায়। এই সাপোর্টটা আমি এইভাবে করে দিয়ে দিলাম, এখানে সাপোর্টটা দিয়ে দিলাম, এখানে এই যে এখানে লাগিয়ে দিলাম, আর এই গোড়াটার মধ্যে এই যে এখানে রেখে দিলাম আমি। এভাবে করে এখন এটাকে বেঁধে দিতে হবে ভালো করে। এটা গাছটা হয়ে গেছে, গাছটা আর উঠিয়ে দিইনি, এখানেই হয়ে গেছে। তো এখানে আমি সাপোর্টটা দিয়ে দিলাম, এই সাপোর্টের সঙ্গে এখন আমাকে গাছটা বেঁধে দিতে হবে।
এই সাপোর্টটা এখানে আমি এই যে এখানে ঢুকিয়ে দেবো, তাহলে টাইট হয়ে থাকবে, আস্তে আস্তে এটার সঙ্গে উপরে উঠে যাবে। পরে তোমাদের দেখাচ্ছি। আর এখানে কয়েকটা দেখো কুমড়ো চারা আরও হয়েছে, লাগিয়েছিলাম, বীজ লাগিয়েছিলাম। এই চারাগুলো আজকে আমি আলু তুলেছি, আলুর গ্রো ব্যাগের মধ্যে লাগিয়ে দেবো। তো বন্ধুরা, এই এখানে আমি আলু বসিয়েছিলাম, আজ সকালে আলুগুলো তুলেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই বস্তাটার মধ্যে, এই গ্রো ব্যাগটার মধ্যে আমি এখন এই কুমড়ো গাছটা বসিয়ে দেবো। এটা মাটি করাই আছে, সারযুক্ত মাটি করা আছে, আর কিছুটা পাতা টাতা দিয়ে দেবো। এই আলু গাছগুলো এগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এই মাটিটা করা ছিল খুব ঝুরঝুরে হালকা মাটি, আর প্রচুর সার পড়েছে এর মধ্যে। এই মাটিটার মধ্যে আমি বসিয়ে দেবো। এখন কয়েকটা কুমড়ো গাছ চারা হয়েছে, কুমড়ো চারাগুলো বসিয়ে দেবো। তো এই আলু ছিল এর মধ্যে অনেক সার আছে, সারযুক্ত মাটি আছে। তো এর মধ্যে আমি আরেকটু মাটি দিয়ে, মানে জৈব সার দিয়ে একটু মাটি দিয়ে আমি এর মধ্যে কুমড়ো গাছগুলো বসিয়ে দেবো, তাহলে খুব সুন্দরভাবে এটা গ্রো হবে। এই যে এখানে আমি কিছুটা মাটি নিয়ে নেব, এগুলো তো গোবর সার মিশানো মাটি আছে। তো এই মাটিতে একটু জৈব সার আর একটু পটাশ দেবো। আমার এখন সাদা পটাশ নেই, লাল পটাশটা আমি একটু দেবো। একটু হাড় গুঁড়ো, আর একটু অ্যাপসম সল্ট। এটা দিয়ে আমি এই মাটিটা উপর দিয়ে, এইটুকু মাটি আমি করে নিলাম, এটা আমি উপর দিয়ে দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে আমি এই গাছগুলো লাগিয়ে দেবো। এই কুমড়ো চারাগুলো উঠিয়ে নেব। এই এখানে তিনটে চারা আছে, চারাগুলো আমি এখন ওখানে বসিয়ে দেবো। গাছগুলো আমি নিচের ডালগুলো কেটে কেটে এখানে বসিয়ে দেবো।
গাছ সবসময় বিকেলবেলা লাগালে গাছগুলো ভালো হয়, সতেজ হয়। দুপুরে এখন খুব রোদ্দুর গরম, যার জন্য বিকেলে গাছগুলো লাগাই দিলে গাছগুলো খুব ভালো হয়। তো আমি এই তিনটে গাছ বসিয়ে দিলাম। এখানে দেখো কতগুলো কুমড়ো গাছ হয়েছে। এগুলোকে আমি ঠিক মতো এখন উপরে উঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। আর নিচে ডাল টালগুলো কেটে দিতে হবে, এভাবে করে পরিষ্কার করে দিতে হবে। এই গাছগুলো আমি বীজ থেকেই হয়েছে, এমনি সবজির খোসা টোসা পড়ে যে বীজগুলো বেরোয় সেগুলো থেকে এই গাছগুলো হয়েছে। তো ওখানে আমি একটু জল দিয়ে দেবো এখন। এখন এখানে ভরপুর জল দিয়ে দেবো। এর আগে অনেক গাছ লাগিয়েছি, আমার অনেক ফল ধরেছে। এবার আবার এই আলুর ব্যাগটার মধ্যে অনেক সার আছে, সার দিয়ে বসিয়েছিলাম, গোবর সার, ভার্মি কম্পোস্ট দিয়ে আলুর গাছগুলো বসিয়েছিলাম। সেইগুলো ব্যাগে অল্প কিছু সার দিয়ে আবার বসিয়ে দিলাম। তো এইভাবে আমরা গাছ করতে পারি। এই কুমড়ো গাছগুলো অনেক কুমড়ো খেয়েছি, দেখো এখনও জালি এসছে, এই ছোটো ছোটো অনেক কুমড়ো ধরছে। এগুলো আমার অনেক অলরেডি অনেক কুমড়ো খাওয়া হয়ে গেছে। এখন আমি নতুন করে আবার চারা বসাবো। এভাবে করে চারা বসিয়ে দিলাম। তো এই চারাগুলো যখন বড় হবে, এই তিনটে চারা বসিয়েছি, একটা গ্রো ব্যাগে তিনটে চারা বসিয়ে দিলাম। এভাবে করে একদম চেপে চেপে দিতে হবে, একটু এখন জল দিয়ে একটু চেপে দিতে হবে। মাটিটা খুব ঝুরঝুরে আছে একদম, এর মধ্যে কোকোপিট আছে, পাতা পচা সার আছে, জৈব সার, গোবর সার সব দিয়ে আমি মাটিটা করেছিলাম। তো এখানে আমি বসিয়ে দিলাম। যখন গাছগুলো আবার বড় হবে আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই গাছটি আমি এখানে এটার সঙ্গে বেঁধে দেবো সুন্দর করে, এইভাবে করে গাছটিকে সাপোর্ট দিতে হবে এখন, তাহলে গাছটি আস্তে আস্তে উপরে উঠে যাবে। আর একটু বড় হলে আমি মাথাটা কেটে দেবো। এভাবে করে সাপোর্ট দিয়ে দিতে হবে যাতে গাছটা উপরে উঠে যায়। আর নিচের এই পাতাগুলো কেটে দিতে হবে, তাহলে গাছটা কি আস্তে আস্তে উপরে আমি উঠিয়ে দেবো। একদম এটা দিয়ে দিয়ে উপরে এভাবে উঠিয়ে দেবো। এখন গাছে খাবার দেবো না, আমি একটু গাছটা লেগে গেলে আবার খাবার দিয়ে দেবো। আজকে আর খাবার দেবো না। এখানে আমি হলুদ লাগিয়েছি, অনেক হলুদে দেখো গাছ বেরিয়ে গেছে হলুদে। তো এই পাশ দিয়ে আমি কুমড়ো গাছটা আর উঠাইনি, এটা এখানে লাগিয়ে দিলাম। তো এই গাছটা দেখো এভাবে আস্তে আস্তে উপরে উঠে যাবে। এই যে এইভাবে এই বাতাটা হেল্পে এই যে এখানে উপরে উঠে যাবে। এই যে এখানে মাচা করা আছে, এখানে উঠে যাবে।
তো গাছটা আজকে লাগিয়ে দিলাম। এখন একটুখানি খাবার দিয়ে দেবো, সামান্য একটু খাবার দিয়ে দেবো। এখন বন্ধুরা এই গাছটা এখানে নিয়েছি একটু হাড় গুঁড়ো, জৈব সার, আর একটু অল্প একটু পটাশ, আর এটা হচ্ছে অ্যাপসম সল্ট। এই খাবারটা একটু গাছের গোড়ায় দিয়ে দেবো, এটা মিক্সড করে দিয়ে দেবো। গাছটা যেহেতু একটু বড় হয়ে গেছে, এখন একটু খাবার দিতে হবে। তো আমি এইভাবে খাবারটা আমি দিয়ে দেবো, সামান্য একটু খাবার গাছের গোড়াটায় দিয়ে দেবো। এটাতে সব মানে সম্পূর্ণ খাবারটা পেয়ে যাবে। এখন একটু জল দিয়ে দেবো, এখন একটু জল দিয়ে দেবো। তো এইভাবে কুমড়ো গাছ করলে অনেক কুমড়ো পাওয়া যায়। আমি এর আগে করেছি, অনেক ফল পেয়েছি। এই গাছটা আর ওঠালাম না, কেননা এখানে শুধু হলুদ লাগানো আছে, কোনো অসুবিধা হবে না। এটাতে দুটো গাছ একসঙ্গে হয়ে যাবে। গাছটা যখন আরও বড় হবে, ওপরে উঠবে, তখন এটাকে মাথাটা কেটে দিতে হবে, তাহলে গাছটা অনেক দূর দিয়ে ছেয়ে যাবে। এখন আমি এভাবে রেখে দিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এ পর্যন্তই, টাটা।